আসসালামু আলাইকুম ম্যাম।
ওয়ালাইকুম আসসালাম। Please sit down, বসো। কেমন আছো সবাই?
আলহামদুলিল্লাহ ম্যাম।
আলহামদুলিল্লাহ, আমিও ভালো আছি। আচ্ছা, আজকে আমাদের পড়ার বিষয় কি ছিল? আমরা গত ক্লাসে কি পড়েছিলাম?
শামসুর রাহমান।
আচ্ছা, শামসুর রাহমান। তো শামসুর রাহমান সম্পর্কে আমাকে কেউ কি কিছু বলতে পারবে? তার জীবন বৃত্তান্ত, তার সাহিত্যকর্ম বা বাংলা সাহিত্যে তার অবদান কি ছিল, এ সম্পর্কে কে আমাকে সুন্দর করে বলতে পারবে? স্নেহা, আমাদেরকে শামসুর রাহমান সম্পর্কে তুমি যা জানো আমাদেরকে একটু জানাও।
কবি শামসুর রাহমান ছিলেন বাংলাদেশের একজন অন্যতম প্রধান কবি। তিনি জন্ম নিয়েছিলেন উনত্রিশে অক্টোবর উনিশশো উনত্রিশ খ্রিস্টাব্দে ঢাকার মাহুতটুলি গ্রামে। কবি শামসুর রাহমান তার মাধ্যমিক পরীক্ষা পাশ করেছিলেন পগোজ স্কুল থেকে এবং উচ্চ মাধ্যমিক পাশ করেছিলেন ঢাকা ইন্টারমিডিয়েট কলেজ থেকে থেকে কবি শামসুর রাহমান ছিলেন পেশায় একজন সাংবাদিক। বিভিন্ন সময়ে তিনি মর্নিং নিউজ, রেডিও বাংলাদেশ, দৈনিক গণশক্তি ইত্যাদির হয়ে কাজ করেছেন। প্রায় এক দশক ধরে তিনি ছিলেন দৈনিক বাংলার সম্পাদক। কবিতা অনুবাদেও তিনি সিদ্ধহস্ত। শামসুর রহমানের কবিতায় গণ আন্দোলন, মুক্তিযুদ্ধ, নাগরিক জীবন ইত্যাদি নানা অনুভূতিতে রূপায়িত হয়েছে। তার কবিতা তাই দেশপ্রেম ও সমাজ সচেতনতায় সতেজ ও দীপ্ত। শিশুদের জন্য তিনি অনেক কবিতা লিখেছেন, যেমন এলাটিং বেলাটিং, ধান ভানলে কুড়ো দেব, গোলাপ ফুটে খুকির হাতে ইত্যাদি। এছাড়াও তিনি অনেক উপন্যাস, কাব্য ও প্রবন্ধ রচনা করেছেন। উল্লেখযোগ্য কাব্যগুলো হলো প্রথম গান দ্বিতীয় মৃত্যুর আগে, বিধ্বস্ত নীলিমা, বাংলাদেশের স্বপ্ন দেখে, দুঃসময়ের মুখোমুখি ইত্যাদি। উল্লেখযোগ্য উপন্যাসগুলো হলো অক্টোপাস, এলো সে অবেলায়, অদ্ভুত আধার এক ইত্যাদি। তিনি একটি প্রবন্ধ রচনা করেছেন, সেটি হলো আমৃত্যু তার জীবানন্দ। সাহিত্য সাধনার স্বীকৃতি হিসেবে কবি শামসুর রাহমান তার জীবনে অনেক পুরস্কার উপার্জন করেছেন। এসব পুরস্কারগুলোর মধ্যে উল্লেখযোগ্য হলো বাংলা একুশে পদক, একুশে পদক, বাংলা একাডেমিক পুরস্কার, মোহাম্মদ নাসিরউদ্দিন পুরস্কার ইত্যাদি। কবি শামসুর রাহমান তার শেষ নিঃশ্বাস ত্যাগ করেন সতেরোই আগস্ট দু হাজার ছয় সাল ঢাকায়।
খুব সুন্দর হয়েছে। আচ্ছা আচ্ছা, এবার আমরা তো কবি পরিচিতি সম্পর্কে জানলাম, এবার কবিতাটা কি তোমরা আবৃত্তি করে কেউ শোনাতে পারবে? তোমাদের মধ্যে কে সুন্দর কবিতা আবৃত্তি করে? মাশাআল্লাহ, সবাই দেখি পারে। হ্যাঁ, আমি জানি তোমরা সবাই খুব ভালো কবিতা আবৃত্তি করো। আচ্ছা, তার মধ্যে থেকে আমি তাইফাকে, তাইফা আসো এবং রোদেলা আসো।
আবৃত্তি করছি শ্রদ্ধেয় কবি শামসুর রাহমানের বাঁচতে দাও কবিতাটি।
আবৃত্তি করছি কবি শামসুর রাহমানের বাঁচতে দাও কবিতাটি।
এই তো দেখো ফুলবাগানে গোলাপ ফোটে, রঙিন কাঁটা ঘুড়ির পিছে বালক ছোটে, নীল আকাশে সোনালি চিল মেলছে পাখা, জোনাক পোকা আলোর খেলা খেলছে রোজই, মধ্যদিনে নরম ছায়ায় ডাকছে ঘুঘু, বালির উপর কত কিছু আঁকছে শিশু, কাজল বিলে পানকৌড়ি নাইছে সুখে, গহীন গাঙে সুজন মাঝি বাইছে নাও, নরম রোদে শ্যামা পাখি নাচ জুড়েছে, শিশু পাখি ফুলের কুড়ি সবাইকে আজ বাঁচতে দাও।
ফুটতে দাও, ছুটতে দাও, মেলতে দাও, খেলতে দাও, ডাকতে দাও, আঁকতে দাও, নাইতে দাও, বাইতে দাও, নাচতে দাও, বাঁচতে দাও।
অসম্ভব চমৎকার হয়েছে, অসম্ভব সুন্দর আবৃত্তি করেছে তোমরা। ওকে, যাও, বসো।